ট্রাফিক না থাকায় ট্রাফিকের দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। দূরপাল্লার বাস চলাচল শুরু করেছে, দেখা গেছে lakshmipur জেলা শহরে ঢাকা এক্সপ্রেস হয়ে বিভিন্ন বাস এগুলো সহ অন্যান্য দূরযাত্রী বাসরাও চলতে দেখা গেছে। দীর্ঘদিনের পৌরসভার ভিতরে ময়লা আবর্জনা স্তূপ জমে রয়েছে। এখানে কাজ করে যাচ্ছে নিরসনভাবে সাধারণ ছাত্রীরা ও ছাত্ররা। দেখা গেল এখানে সাধারণ শিক্ষার্থীরা কাজ করে যাচ্ছে lakshmipur জেলা শহরে নিরসনভাবে। জ্যামজট যাতে করে না বাজে সেজন্য কাজ করে যাচ্ছে সকলে। ছাত্র শিবির সেখানে উপস্থিত ছিলেন, ছাত্র শিবিরের নেতাকর্মীরা এবং কি বিএনসিসির নেতাকর্মীরাও এখানে দেখা যাচ্ছে।
ভাই ওইদিকে ফিরেন, ওইদিকে ফিরেন, ওইদিকে ফিরেন। হ্যাঁ, এবার লন।
এখানে আমাদের ইসলামী আন্দোলনের কিছুরও সংখ্যা দেখা যাচ্ছে, ওরা খুব ভালোভাবে কাজ করে যাচ্ছে। আর এখানকার যারা যারা অটো চালাচ্ছেন তারাও বলতেছে হ্যাঁ আমাদের জন্য খুবই আসলে ভালো হয়েছে, তবে আমাদের আসলে যেটা ট্রাফিকের কাজ সেটা ট্রাফিকই করবে, এটা তো সাধারণ শিক্ষার্থীরা আসলে করতে পারবে না ট্রাফিকের দায়িত্বটা।
মানে সবাই উৎসাহ, মানে উৎসাহিত নিজে নিজে।
হঠাৎ করে দেখা গেল উত্তর স্টেশনে জ্যামজট বেজে গেল, হঠাৎ করে অ্যাম্বুলেন্স এমার্জেন্সি বাইরে চলে আসলো। সেখানেও দেখা গেল যে ছাত্ররা খুব সহজে এখানে অ্যাম্বুলেন্সটাকে সুযোগ করে দিয়েছে, মাঝখান দিয়ে জায়গা রাখছিল এমার্জেন্সি অ্যাম্বুলেন্স যাতে করে যেতে পারে দ্রুত দ্রুতগামী। দুই পাশে রয়েছে মানে গাড়ি যাতায়াতের ব্যবস্থা, খুব সুন্দরে আপনার পারাপার হচ্ছে যানবাহন।